চোখের সামনে একে একে কাটা হচ্ছে দড়ি, গুনতে শোনা যাচ্ছে শেষ মুহূর্তের কাউন্টডাউন, 3, 2, 1, গো। বুকের ভেতর ঢিপ ঢিপ শব্দ, যেন শ্বাস বন্ধ হয়ে আসছে। পালানোর উপায় নেই, কারণ পরের সেকেন্ডেই মাটির দিকে উল্কার গতিতে ঝাঁপ দিতে হবে। বাঞ্জি জাম্প শুনলেই সাধারণত এমন রোমাঞ্চ কল্পনায় আসে, কিন্তু চীনের চংকিং শহরে চালু হওয়া এই বিশেষ cut the rope bungee jump একেবারেই অন্যরকম। এখানে নিজের ইচ্ছায় লাফ দেওয়ার সুযোগ নেই, বরং সামনে বসে দেখতে হবে কিভাবে ধাপে ধাপে কেটে দেওয়া হচ্ছে দড়ি। ভয়, উত্তেজনা আর শেষ মুহূর্তের সেই অজানা অনুভূতি, এই অভিজ্ঞতা তৈরি করছে এক নতুন মাত্রার রোমাঞ্চ। বাঞ্জি জাম্পিং হলো একটি অ্যাডভেঞ্চার খেলা, যেখানে একজন ব্যক্তি একটি ইলাস্টিক দড়ি দিয়ে নিজেকে বেঁধে উঁচু স্থান থেকে লাফ দেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লাফের পর দড়ির স্থিতিস্থাপকতার কারণে ব্যক্তি মাটিতে না পড়ে নিরাপদে উপরে উঠে আসেন। এটি সাধারণত ব্রিজ, ক্লিফ বা ক্রেনের মতো উঁচু স্থান থেকে করা হয়। এই খেলা প্রথম জনপ্রিয় হয় 1980 এর দশকে, আর এখন সারা বিশ্বে রোমাঞ্চ প্রেমীদের মধ্যে এটি বেশ জনপ্রিয়। চীনের চংকিং শহরে চালু হওয়া এই বিশেষ cut the rope bungee jumping অভিজ্ঞতা সাধারণ বাঞ্জি জাম্পিং এর থেকে অনেকটাই আলাদা। এখানে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নিজে নিতে হয় না, বরং প্রতিটি দড়ি একে একে কেটে দেওয়া হয়, যা মানসিক চাপ ও উত্তেজনা যেন আরও বাড়িয়ে দেয়।
有那个日本 叫的别人的受伤的感觉。
এটি রোমাঞ্চ প্রেমীদের জন্য এক নতুন অভিজ্ঞতা, যা তাদের মানসিক শক্তি ও সাহসের চূড়ান্ত পরীক্ষা নেয়। চীনের ঝাংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন গ্লাস ব্রিজ থেকে 260 মিটার উচ্চতা থেকে বাঞ্জি জাম্পিং করা যায়, যা এখন পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ বাণিজ্যিক বাঞ্জি jumping স্থান হিসেবে পরিচিত।
这样从上 往下跳，它的区别就在于绳子长短和 跳台 高低。
সাধারণত 14 বছর বা তার চেয়ে বেশি বয়সী ও শারীরিকভাবে সুস্থ ব্যক্তিরা বাঞ্জি জাম্পিং করতে পারেন।
但是这 个在 下落的过 程当中，双手，我 们现场来了一位非 常帅气。
তবে উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা মেরুদণ্ডের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য এটি উপযোগী নয়। Kanis Padma Shimu, RTV.